কুষ্টিয়া জেলা প্রশাসন আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের কুষ্টিয়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক, দক্ষ জেলা প্রশাসক জনাব এহতেশাম রেজা। আজকের এই আলোচনা সভায় সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রেখেছেন এই কুমারখালী খোকসার মাটি মানুষের নেতা, কুমারখালী খোকসা থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য এবং আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন। আমরা যখন সেই চুয়াত্তর পঁচাত্তরে ঢাকা কলেজে পড়েছিলাম, সেই সময় আমাদের ঢাকা কলেজের বড় ভাই জনাব আব্দুর রউফ এমপি। আমাদের আজকের বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন কুষ্টিয়া সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর শিশির কুমার রায়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন জনাব ডক্টর সরোয়ার মোর্শেদ, অধ্যাপক বাংলা বিভাগ ইসলামী বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন জনাব রাশিদুল ইসলাম বিপ্লব, কুষ্টিয়া প্রেস ক্লাবের কেপিসি সম্মানিত সভাপতি সহ উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সম্বন্ধে যে ব্যাখ্যা দিয়েছেন আমাদের আজকের মূল আলোচক স্মারক বক্তা ডক্টর সরোয়ার মোর্শেদ, এরপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে আর কথা বলার কোনো সুযোগ আমাদের এই ক্ষুদ্র জ্ঞানের মানুষের কাছে আর নেই। ডক্টর সরোয়ার মোর্শেদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একেবারে কুণ্ডলী পর্যন্ত সকল ব্যাখ্যা করে দিয়েছেন। ওনার সকল একেবারে পরিবারের সকল ইতিহাস থেকে শুরু করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম থেকে শেষ দিন পর্যন্ত তার সকল ব্যাখ্যা করে দিয়েছেন। আমরা সেই দিকে না যেয়ে খুব সংক্ষেপে দুটি কথা বলে আমি শেষ করতে শেষ করবো, কারণ আজকে উপজেলা নির্বাচন, আমাদের প্রশাসনের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সাহেব আমাদের যে বিশেষ সদস্য আছেন, ওনারা অত্যন্ত ব্যস্ত মানুষ, তাদেরকে কাজে যেতে হবে, সেই কারণে আমি সংক্ষেপে শেষ করতে চাই।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার একমাত্র সাহিত্যিক যিনি নোবেল পুরস্কার এনে এই উপমহাদেশে প্রথম আমাদের বাংলাকে গৌরবান্বিত করেছিলেন। সেই সময় শুধু ভারতবর্ষকে গৌরবান্বিত করেছিলেন। বাংলা সাহিত্যে নোবেল পুরস্কার আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনি পেয়েছিলেন। ওনার জীবনের সম্পাদনা অনেক, উনি প্রায় তেরোটি উপন্যাস লিখেছিলেন। তার লেখা ছোট নব্বইটি ছোট গল্প, ছত্রিশটি প্রবন্ধ গদ্য আছে, আটত্রিশটি নাটক উনি লিখেছেন। আর ওনার সঙ্গীত গান এটার কোনো তুলনাহীন। উনি দুই হাজার মতো গান লিখেছেন এবং যার সুর উনি নিজে দিয়েছেন। এই বিশাল কর্মকাণ্ডের মধ্য দিয়ে উনি প্রমাণ করেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের মেধার কি পর্যায়ে তার ছিল, সেটা উনি প্রমাণ রেখে স্বাক্ষর রেখেছিলেন। এবং যে গীতাঞ্জলি লিখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই গীতাঞ্জলিটাও আমাদের এই কুষ্টিয়া শিলাইদহে রচিত হয়েছিল, যেটা আমাদের জন্য গর্বের। আমি শুধু একটা বিষয় ভাবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দূরদৃষ্টিটা কতখানি ছিল। কবি সাহিত্যিক অনেকেই হয়েছেন, গীতিকার অনেকেই গান লিখেছেন, কিন্তু সমাজ নিয়ে, জগৎ নিয়ে দূরদৃষ্টি সম্পন্ন চিন্তা ভাবনা লেখনির মাধ্যমে উঠে আসা, এটা খুব কমই মানুষকে দেখা যেত, কবি সাহিত্যিকের পাওয়া গেছে। যেমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে যেটা চোদ্দশো সাল, উনি সেখানে লিখেছেন, আজি হতে শত বর্ষ পরে কে তুমি পড়িছ বসে আমার কবিতা খানি কৌতূহল ভরে। আজি হতে শত বর্ষ পরে, আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ, আজিকার কোন ফুল বিহরের বিহঙ্গের কোন গান, আজিকার কোন রক্তরাগ, অনুরাগী সিক্ত কবি পারিব না পাঠাইতে তোমার পরে, আজি হতে শত বর্ষের পরে। একশো বছর পরে কবিগুরু তার যে কবিতাখানে পাঠ করবে, তার সঙ্গে জানবে মানুষ, এই বিশ্বাসটা তার ছিল। তার লেখনের মধ্যে দিয়ে সে তুলে ধরে গেছেন। এবং এর মধ্যে একটা বিষয় উনি প্রমাণ রেখে গেছেন, মানুষ যদি কর্ম করে, সেই কর্মের কারণে মানুষ চিরস্মরণীয় হয়ে থাকে। আজকে আমরা বাংলাদেশের মানুষ, বাঙালি, আমরা এই স্বাধীন বাংলাদেশের নাগরিক। এই স্বাধীন বাংলাদেশ সৃষ্টি হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের নেতৃত্বে। একটা স্বাধীন দেশ দিয়ে গেছেন, স্বাধীন জাতিকে প্রতিষ্ঠা করে গেছেন, একটা পতাকা দিয়েছেন, আমাদের একটা মানচিত্র।